দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো বা মাংসের যে বলদ গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু।
মানে একশো ষাট করার কারণে পিস করাইবেন
কত চাইছেন বাড়ে?
সাড়ে চারশো, না চারশো বিশ চা আছে।
সাড়ে চারশো।
তাহলে চা হোক, চা খাইতে কি
ওরা চাইছে
ওরা চাচ্ছে
না যেটা চাইছে সেটা কইয়া লাগবে।
আমরা তিনশো ভাঙিবা কই,
তিনশো ভাঙ্গিবা কইছেন। কয় মন আইডিয়া করছেন?
ওজন কতলা হবে?
যেহেতু মাংসের গরু কিনছেন আপনি
দশ মন
দুটাই।
কতলা হবে? কিনিবা যখন যাবেন তখন কম,
হুম,
হায়দার কি মাথা খারাপ
তখন ওজনটা কম।
হ্যাঁ
নাকি? দশ মন
আর গরুওয়ালাটা শুরু করলে এখন মনে করো চোদ্দ মন,
হ্যাঁ,
আমার আইডিয়া দশ মন।
আপনার
আর ঠিক আছে, আপনার আইডিয়া আপনি নেবেন, আপনার
এইটাই হচ্ছে,
আপনার আইডিয়া আপনার আইডিয়া আপনি নেবেন,
আইডিয়া আপনি নেবেন
হ্যাঁ এইটাই হচ্ছে ব্যবসা।
এটাই হচ্ছে ব্যবসা।
ওমার কালেতে গরু তো নেওয়া যাবে না, ওমার কালেতে গরু নিলে তো অসুবিধা। ওমরা ওমরা কালি করছে, আমরা আমরা কালি করবো।
না, ঠিকই আছে, আপনি আপনারটা করেন।
সম্পর্ক যদি যখন হয়ে যাবে সমঝোতা, তখন তো হিসাবটা ঠিক থাকবে ওজনের।
ঠিক আছে।
মানে বিয়া এলা হবে না, হবে না, যখন হবে তখন হবে।
ওই পাঁচ সাত বছর আগে না ভুয়াপুর হাট গেছিলাম গরু বেচতে।
হ্যাঁ
হ্যাঁ
হাটের দাদার ওই মাইকিং এ বলতেছিল কি জানেন, যে আমি বেচবো, বেচতে গেলে আমি মিথ্যার আশ্রয় নিব, আর আপনি কিনে নেবেন, খরিদ করবেন, আপনি দেখে নেন, আপনি দেখে নেন, আমি বেচতে গেলে মিথ্যার আশ্রয় নিব।
হ্যাঁ, ওইটাই ওইটাই দেখে শুনে বুঝে কেনাটাই হচ্ছে সব থেকে তাই না?
হ্যাঁ, আপনি দেখে শুনে যা ভালো লাগে তাই নেন, হিসাব হলো এটাই।
এটা লোকের এটা লোকের একটা গরু নিবার মজা আছে কি জানে, জর্দা দিয়ে বাবা দুটা দিয়ে পানা নিব
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে হয়ে গেছে।
না, তারপরে মজুরি না, হ্যাঁ গরু দিয়ে দিবে, কিন্তু পান ছাড়া হবে না কিন্তু কাম।
গরু দিয়ে দিবি, বাবা জুতাতে পানা নিলাম। বস ওটা চা খাই, আমি একটু ভাত খাস।
বস। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, গরু নিয়ে আসছিলাম আপনার ওই তিনটা, ওই দুইটা দিয়ে দিলাম খামারি আগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো গৃহস্থের গরু একবারে। ভাই কোথা থেকে আসছিলেন? একটু এদিকে আসেন।
জি
কোথা? গাজীপুর থেকে। কি মাংসের গরু কেনার জন্য?
হ্যাঁ জি, মাংসের গরু কিনবো।
কেমন দাম আজকে?
আজকে তো দাম মোটামুটি যাচ্ছে ছাব্বিশ পঁচিশ এরকম রেট চলতেছে মোটামুটি।
ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, তো কতগুলো কিনবেন?
হ্যাঁ, নিয়ত করছি চার পাঁচটা কিনবো।
চার পাঁচটা কিনবেন নিয়ত করছেন। কি এগুলো কি মানে নিয়ে গিয়ে বিক্রি?
হ্যাঁ, নিয়ে যাবে, কাটা বিক্রি করে, কাটা কাইটা বিক্রি করে।
কাটে কাটে বিক্রি করেন? আচ্ছা, কাটে বিক্রি করেন। আচ্ছা, তো এই দুটো কতটুকু ওজন হবে? যেহেতু আপনি কাটে বিক্রি করেন, আপনার আইডিয়াটা একটু শুনি।
উনি তো বলতেছে চোদ্দ মন, আসলে দুইটা মালের দাম আছে মনে করেন সর্বোচ্চ গেলে এগারো মন, এগারো মন আছে।
এগারো মন সর্বোচ্চ গেল। আচ্ছা আচ্ছা, সব এক জায়গায় না আলাদা?
না, আলাদা দুইটা মিলে,
না না, আমি বলছি যে কাটে কুটে সব এক জায়গায় ওজন করলে এগারো মন, না মানে পাট পাট করে?
পাট পাট করে দুইটা মিলে
দুটা মিলায়। আচ্ছা, পাট পাট করে, পাট পাট।
তা কোনে যায় নাই।
সিঙ্গি টিপি।
ওই আলাপ ভাইয়া, এলে গরুলে কত হইবে তোমার জানা নাই?
আমারও জানা আছে, তোমারও জানা আছে, জানা তো থাকিবি, জানা আছে বিলে তো আইছি, না থাকলে তো বাইর থাকি নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বললেন? সিঙ্গি টিপি মানে ও তিরিশ, দুইশো, তিনশো তিরিশ, তিনশো তিরিশ,
তিরিশ। হুম, তিনশো তিরিশ। ষাট বাড়ি ভাড়া।
ষাট বাড়ি।
এগারো মন টার্গেট নিয়ে নিয়েছে ভাই, দেখছেন নি?
এগুলোও মাংসের বলদ, আমরা এগুলোরও একটু তথ্য নেই। আড়াইশো ভাঙে
আলাপ নাই।
আলাপ নাই। কত কইছেন ভাই?
বিশ হাজার।
বিশ হাজার, দুশো বিশ। কতটুকু হবে ভাই এই দুটা? কতটুকু হবে?
এই দুটা হইব আট মন।
হ্যাঁ, আট মন, আট মন।
আট
কত চাইছেন?
আমরা তো আছি।
দাম আশি আছি ভাই।
দুশো আশি, দুশো আশি, দুশো আশি, একশো চল্লিশ করে।
মারওয়ারি কাস্টমার শ্বশুরানি উঠে নিত।
উঠে নাই এখনো না? আচ্ছা,
এই এবার সস্তা দিবা চাইছে তো।
কোনটা নেবেন?
পানির দামটা আবার
এর দাম চাইছি পঁচানব্বই। বলেন।
একশো সত্তর দিছে।
ছোটবেলা দেখেন ভাই, আপনার ভয় লাগছে, এগুলো গরু কিনতে পারবেন না আপনি। এগুলো বড় গরু ভাই, বড় গরু, ছোট না।
এটা কথা।
এটা চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
হুম, এটা চার দাঁত, এটা চার দাঁত। জোড়াটা কথা দিবা আমি
বলেন আপনি দাম বলেন ভাই, যে দাম করতেছেন আপনি পঞ্চাশ টাকা হার্ট অ্যাটাক করবে ভাই, হার্ট অ্যাটাক করবে।
এতে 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 সস্তা তাহলে কুটে হলি, আরে সস্তা কুটে হলি ওলে সবাই আসুক, তখন ঠিকই চার লাখে হবি।
এক একটা গরু বেশি চার লাখ করে, এগুলা গরু এক একটা দাম ছিল চার লাখ। হ্যাঁ, এখন দুইটা
সময় তো এখনো আসেনি,
আসেনি।
চার লাখ, একটা গরু বেশি চার লাখ করে।
সময়টা আসিবা দে।
এই চলো পঞ্চাশ হাজার টাকা।
কি ভাই
কত বলছেন?
সাড়ে তিনশো জোড়া, চারশো পাঁচ আছে।
সাড়ে তিনশো। চায় কত? চারশো পার।
এটা দেখ বেটা, এটা দেখ,
কোনটা এটা?
হ্যাঁ দাম লাগে দে, একবারে দাম লাগে দে।
পাঁচপান্ন পাঁচপান্ন
চাইছেন চাইছেন কত পারে?
মেলা যাই যে
বিশ। একশো পাঁচপান্ন।
গরু কি যা তা গরু। টুমটা খারাপ, টুমটা ডুম ডুম ডুমটা
এটা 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 গরু ডুম ঘাটো, এটা ডুম ঘাটো, এটা গরু ডুম ঘাটো, এটা গরু চারটা চারটা তো যে বাপ।
হ্যাঁ
এটা গরু ডুম ঘাটো, এটা ডুম ঘাটো, পিঠটা চ্যাপটা কত বড় দেখি, সব থেকে তারিয়া মোটা আছে এক পাশা দিকটা, এক পাশা দিকটা তারিয়া। আর একবারে নিবি বেটা দশ দাম কত পারবি বাপ তুই বলে এই দাম নেবো, বলে হবে না বাপ, যে কথা কয়েছি বলে হবে না। ষাট সত্তর যোগাযোগ করতে পারলি।
একশো ষাট। একশো ষাট।
গরু তো কিনে জিতিবা আমি ভাইজান, কিনে জিতিবা আমি, না কিনলে বেশি দামে কিনে কি করিবে?
এলে ভিডিও ছাড়া এলে খালি
এখানেও ও দেখছিলাম আরেকটি।
না না আপনি কোন গল্প করলাম আপনার তাহলে আপনার সঙ্গে আপনার সঙ্গে গল্প করলাম না।
কত কত চাইছিস?
জোড়াটা কত নেবো?
আরে বাবা একবারে দেড়শো কইলে দেবে না গরু কালে।
একবারে দেড়শো। হ্যাঁ দেড়শো গরু।
কোনো বেটা দেড়শোতে দেবে গোটা, দেড়শোতে কোনো মার্কেটে দিতে পারবে?
হুম দেড়শো তো গোস থাকিবে আমি, তারপর না দেড়শো দিব।
হ্যাঁ গোস থাকবে।
হ্যাঁ কি করছি তোরটা দেবো? হ্যাঁ থাক, হ্যাঁ কাসার এ কাসার থাক, কোটা পছন্দ হবে না, থাক।
দেখছি আমরা। এবং কত টাকা মন চলছে আজকে মনে করেন মাংস?
কেউ কিনবে চব্বিশ, কেউ কিনবে ছাব্বিশ, কেউ কিনবে আঠাইশ, কেউ তিরিশও কিনবে।
হুম, হ্যাঁ, কিনতে যেতে, এটাই ব্যবসা।
কিনতে জিততে হবে, এটাই তো ব্যবসা। মন হিসাব করে লাভ নাই। কেউ তিরিশ হাজারও কিনছে, কেউ চব্বিশও কিনছে, কোনটা ধরিবে?
হ্যাঁ, কোনটা জন্য
মাঝামাঝি মানে পঁচিশ হাজার টাকা ধরে রাখে, পঁচিশ ছাব্বিশ, এটা ধরে রাখে।
ধরে রাখ। আচ্ছা, নাম্বারটা কোন তো?
Zero one seven five eight double two three one seven one.
হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন আজকে বলদ, ষাঁড় এবং ক্রস জাতের যে মাংসের গরুগুলো কিনছিলেন গাজীপুরের খামারে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।